যেখানে প্রতিদিন মানুষ রং বদলায়, সেখানে একদিন হোলি খেলা তো বিলাসিতা মাত্র। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির 100 বছর পুরনো দোল উৎসব। এই যে রাধাকৃষ্ণর মূর্তিটা দেখতে পাচ্ছ দোলনায় ঝুলছে, এই মূর্তিটার বয়স কিন্তু প্রায় 100 বছর। আর এই 100 বছরের মতন ধরে আমাদের বাড়িতে এই মূর্তিতেই কিন্তু দোল পুজোটা করা হয়।
দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদায় ওম শ্রী কৃষ্ণায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
প্রথমে বাড়ির সবাই মিলে দোল পুজোটা করলাম, এরপরে চলে গেলাম আমার ঠাকুর ঘরে। যেহেতু আমার ঠাকুর ঘরে রাধাকৃষ্ণ গোপাল রয়েছে, সেহেতু ঠাকুর ঘরেও আমি আলাদা করে ঠাকুর মশাইকে দিয়ে পুজো করিয়েছিলাম। তো এই যে দেখো কি সুন্দর আবিরের থালাটা সাজিয়েছি। ফার্স্টে ঠাকুরের পায়ে আবির লাগাবো, তারপরে সবাই মিলে রং খেলবো। আবিরের পুজোর শুরু থেকেই আনসু ঠাকুর ঘরের সামনে বসে রয়েছে যে কখন পুজো শেষ হবে, ঠাকুর মশাই একটু সরে যাবে আর ও টুক করে প্রসাদটা নেবে। তো অনেকক্ষণ বসে থাকার পর দেখলো যে ঠাকুরমশাই কোনোভাবেই সরছে না, তাই আবার রাগ করে ও চলে গেল।
দেবীভ্যয় নমঃ। শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ। এতে গন্ধ
ঠাকুর ঘরের পুজো কমপ্লিট হয়ে গেলে বাড়ির সব বাচ্চারা মিলে একটু রং খেলছিল। আসলে রং খেলাতে ওদেরই মজা, বড়দের আর কি। ওরা তো প্রতিদিনই রং পাল্টায়, তাই ওদের কাছে প্রতিদিনই হোলি।
দাও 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 দাও। হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলো।
হ্যাঁ বলো হ্যাপি হোলি।
আরে ভাই দৌড়।
তুমি গাড়ি ঘরের ভেতরে ঢুকিও না, বাইরে রেখো।
দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে, এই যে দিদিকে, দিদিকে দাও, দিদিকে দাও। দেবে না? এটা হলো গান্দা বাচ্চা, আমাদের রায়বাড়ির গান্দা বাচ্চা। এ ভাইকে নিয়ে আয়।
কোন ভাই?
তোর ভাইকে কেন দেবে না?
আমার ভাইকে দেবে না।
এ বালতির মধ্যে চুবাই দে আজকে ভাইকে।
শয়তান নায়দান বাচ্চা।
আশু
এই পুরো দিছি রে।
নাও নাও নাও।
ঠিক আছে, যাও যাও। প্রসেসটা দেখিয়ে দিই গাইসদের।
হ্যাঁ, কোনো দেরি আছে রং খেলা? কি আছে? না, আমি খেলবো না এখন তোমাদের সাথে।
আপনাদের প্রথমে একটা
এই এই লাল দিস না, অন্য কালার দে।
তুমি তুলি মাখাও। পিঙ্ক কালারটা দাও দিদি।
দেখি
বাড়ির সব ছোটরা মনের আনন্দে রং খেললো, যদিও ওরা রং খেলেনি, আবির খেলেছে, তাও বাচ্চাদের আবির, মানে ব্র্যান্ডেড আবির। যাই হোক, আমাদের সময় তেমন আবির টাবির অতটা ছিল না, বেশিরভাগ ওই পটল রং, লাল রং এইসব নিয়েই আমরা খেলতাম। আবির খুব কম খেলতাম, একদম ভূত হয়ে যেতাম। এখন তো বাচ্চাদের জন্য আলাদা আবিরও পাওয়া যায়, যেগুলো বাচ্চাদের স্কিনে তেমন একটা ক্ষতি হয় না। আর এক সপ্তাহ পরই আমাদের বাড়ির সামনে শ্মশান মেলা শুরু হয়ে যাবে, তার জন্য দেখো নদীর উপর ব্রিজটাও তৈরি হয়েছে। এই বাঁশের ব্রিজটা শুধুমাত্র এই শ্মশান মেলার সময়ই তৈরি করা হয়। ওদিকে দেখো নাগরদোলনা টোলনা সব কিছু চলে এসেছে, তাই ভাবলাম যে এদিকে এসে একটু ফটোশ্যুট করি, বাট শ্মশানের ওইদিকে অনেক মাতালরা ছিল, তার জন্য আর যাইনি। ওই ব্রিজে বসেই কতগুলো ফটোশ্যুট আর ভিডিও করে নিলাম। এরপর চলে গেছিলাম আমাদের বাড়ির পিছনে একটা জায়গায় বসন্ত উৎসব হচ্ছিল, বাট এসে দেখি সবাই বাড়ি চলে গেছে, সবাই স্নান করছে আর আমরা এখন এসেছি। আসলে আমাদের বাড়িতে দোল উৎসব আর আমাদের ঘরেও এবার পুজো হলো, তাই এসব বসন্ত উৎসবে তেমন আর আমাদের যাওয়ার টাইম হয় না। এখানে ফটোশ্যুট করতে করতে দেখি যে রাস্তা দিয়ে ঠাম্মি স্নান টান করে যাচ্ছে। এরপরে আর কি আমি আর পূজা মিলে ঠাম্মিকে একদম ভূত বানিয়ে দিলাম রং মেখে। আমাদের বড় ঠাম্মি যখন বেঁচে ছিল তখন এই ঠাম্মিটা প্রায় আমাদের বাড়িতে আসতো, আর বড় ঠাম্মি যখন অসুস্থ ছিল তখন বড় ঠাম্মির অনেক কেয়ার করতো, তাই ঠাম্মির সাথে আমাদের অনেক ভালো একটা বন্ডিংও ছিল। সবশেষে আমি আর পূজা দুজন মিলেই রং খেলছিলাম, কি আর করব, কেউই নেই যখন। এরপরে একটা দিদি ফোন করে যে ওদের বাড়ির ওখানে সবাই রং খেলছে, তারপরে আমি আর পূজা চলে গেলাম ওই দিদিটাদের বাড়ি রং খেলতে। এখানে এসে দেখি যে সবাই মিলে রং খেলছে আর নাচ করছে। যদিও এখানে শুধু ভাগ্নিকে ছাড়া আর আমরা কাউকেই চিনি না, তবুও সবার সাথে আমরা এত সুন্দরভাবে মিশে যাই আর রং খেলি প্লাস ডান্সও করি। যদিও এখন আমার কারোর সাথে মিশতে বা কারোর সাথে কথা বলতে একদমই ভালো লাগে না, একা থাকতেই বেশি ভালো লাগে। তবুও কেন জানি না আজকে এই দিদি বাড়ি এসে অনেকটা এনজয় করলাম আর অনেক দিন পর মন খুলে নাচ করলাম। যেহেতু এখানে কাউকেই আমি চিনি না আর সবাই আমাকে এতটা আপন করে নিয়েছিল বলার মতন নয়। আসলে কিছু মানুষের জন্য আমরা মনে করি যে সব মানুষই খারাপ, সব মানুষই আমাদের সাথে অন্যায় করবে, তেমনটা কিন্তু নয়। তো যারা যেমন তারা কিন্তু দ্বিতীয়বার আমাদের সাথে তেমনই করবে। তাই তাদেরকে সাইডে রেখে পৃথিবীতে আরও অনেক মানুষ আছে, তাদের সাথে মেশাটাই ভালো।
ডান্স করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেছিলাম রেস্টুরেন্টে। ফার্স্টে ভেবেছিলাম হোলির দিন হয়তো বা রেস্টুরেন্টে আমাদেরকে অ্যালাউ করবে না, বাট দেখলাম যে এখানে অ্যালাউ করলো। রেস্টুরেন্টটা কিন্তু বেশ সুন্দর। রেস্টুরেন্টে এসে দেখি পুরো ফাঁকা, কেউ নেই, শুধু আমরাই রয়েছি। তো তোমরা যদি কখনো ব্লগ করতে রেস্টুরেন্টে যাও, অবশ্যই ওই 3টা 4টার দিক যাবা। এই টাইমটা পুরো রেস্টুরেন্ট ফাঁকা থাকে আর তোমরা নিশ্চিন্তায় ভয়েস দিয়ে মানে ভিডিও করতে পারবা। যদিও আমি ভয়েস দিয়ে ভিডিও খুব কম করি। সো আমরা এখানে অর্ডার করেছিলাম চিকেন ড্রামস্টিক।
আর সাথে নিয়েছিলাম দুটো মকটেল। তো
খাবার মোটামুটি ঠিকই ছিল, আমার কাছে ড্রামস্টিকগুলো ভালোই লেগেছিলো, খুব সুন্দর ছিল। আর মকটেলগুলোও কিন্তু মানে দুটো দুই ফ্লেভারের ছিল, দুটোই কিন্তু দারুণ ছিল। সো এরপর গরমের ভেতর আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসলাম। আজকের দিনটা কিন্তু বেশ এনজয় করলাম। আমি কখনোই ভাবতে পারিনি যে আজকের দিনটা এভাবেই এনজয় করব। এই বছর ভেবেছিলাম যে বগুলা বসন্ত উৎসবে যাব, কিন্তু যাওয়া হলো না, বাট তারপরেও ভালোই এনজয় করলাম।
সো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.